ষষ্ঠীর জামাই আমি,
মা, এই এতলা কি কি?
আর বেশি কিছু নাই জামাই, এটা একটা পাকা কাঁঠাল, কলা, শসা, আম, আপেল আর লেসু আর হ্যাঁ মুড়ি, আর ওটা ভাত, 5 রকমের ভাজা, ডাল, পটল পোস্ত, মাছের মাথা, মাংস, চাটনি, 5 রকমের মিষ্টি। আর বেশি কিছু করি পাং নাই জামাই, এইলে দিয়েই খাও।
মা, বিয়ের আগে জামাই ষষ্ঠীটা খাওয়া কি উচিত হবে?
এই জামাই, তোমার কি যে কন, তোমার সবে না হয়ে গেছে, কি আর বাকি আছে কন তো। খাও খাও।
মা, তা কোনটা দিয়ে শুরু করিম?
তোমার যেটা মন চায় জামাই সেইটাই খাও।
তা আমটাই নে।
হ্যাঁ খাও বাবা।
ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি।
এই শালা এইবার আসছে রে।
ভাই তোর সাথে প্রতারণা হওয়া লাগছে, মোর সাথেও হয়েছে। মানে প্রত্যেক বছর ইন্ডিয়া জামাই ষষ্ঠীর জামাই চেঞ্জ করে, বুঝলু? এবার যেমন তুই, গেলবার ছিল ডিজে, তার আগের বার ছিল মুই। উটিয়ায় ভাই এইবারের আসল জামাই মুই।
মা, এই লোকটা কি কয়? উনি এই বাড়ির জামাই, তো মুই কায়?
জামাই তোমরা উনার কথা ধরেন না, এটা এক নম্বরের ঠকবাজ লোক। তুই শালা এবারও আসছিস, এটা মরির জন্য রোজ।
ভালো স্কিম শুরু করছেন তোমরা, প্রত্যেক বছর সাদা সিধে চ্যানেলে ধরে নিয়ে আসিয়া এটা বলি দেন না।
ওই তুই কি চাস রে? হ্যাঁ, প্রত্যেক বছর জামাই ষষ্ঠী আসি, কিসের জন্য তুই ঝামেলা করিস? হ্যাঁ,
ঝামেলা তো হবেই, তোমার জন্য মোর লাইফত ঝামেলা আয়া আছে। মোক জামাই ষষ্ঠী খোয়া তোর বেটির সাথে বিয়েও দিলেন না, এলা জামাই ষষ্ঠী খোয়ে দিচ্ছেন আর একজনক। মুই কি এত সহজে মাননিম?
মা, এইটা লোক তোমার বাড়ি জামাই ষষ্ঠী খায় গেছে। তোমার কয়টা বেটি?
ধুর জামাই, তোমার ইনের কথা শোনেন না তো, ইনি হচ্ছে 1 নম্বর ছ্যাবলা।
দেখ তোকে একটা কথা কয়ে দেখ, মুই কিন্তু কোনো ঝামেলা চাং না। মোর বাড়িতে একটা শুভ মুহূর্ত চলে যাচ্ছে, তুই এর থেকে ভদ্র মতো চলে যা, নাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে, কয়ে দিলুম।
কেলেঙ্কারি তো আজকে না এমনিও হবে,
তুই কেলেঙ্কারি করবি তো কর দাও, কি কেলেঙ্কারি করিস মুই আজকে ওইটাই দেখি।
কেলেঙ্কারি আজকে একটা হবে,
তুই কর না, মুই আজকে তোর শেষ দেখি খালি।
আমি করিমে আজকে।
কর দাও কি করিস মুই সেটাই দেখিম।
হ্যাঁ এখন করিমে। হ্যাঁ
বাবা, এই লোকটা কি কয়? এই লোকটা এই বাড়ির জামাই, তো মুই তে কায়?
সব মিথ্যা কথা জামাই, ইনার কথা তোমরা ধরেন না। ইনে যে কওয়া হচ্ছে ইনে আমার বাড়ির জামাই ষষ্ঠী খাইয়া গেছে, ইনে কোনো প্রমাণ দেখার পাবে? আছে ইনারটা কোনো প্রমাণ?
আছে মোটে প্রমাণ, মুই প্রমাণ দেখার পাইন তো। দোস্ত ধর, সব মোটে ভিডিও করা আছে। রোজ তোমার আজকে সব পর্দা ফাঁস করে দিন দোস্ত।
দেখাও দেখো কি প্রমাণ দেখাবো।
এই দেখ, সেটাই হয়েছে মা, জানালা হাতটা দিয়ে শুন।
এই হাত ধোয়া জাল লাগবে না তো, এটা থালাতে ধন।
এটা শুন,
হ্যাঁ এটা ধন।
জামাই এই যে নাও, এই 50,000 টাকাটা ধরো।
সেইখান হল।
হ্যাঁ, বিয়ের তো আর বেশি দিন নাই, আর অল্প কয়টা দিনে আছে। তোমার যদি কোনো কিছু কেনাকাটা থাকে তা এটা দিয়ে করে।
আচ্ছা।
মা, মোর জন্য জেলে জেলে রান্না করছিলেন, উয়ার জন্য কে ওলে রান্না করছিলেন?
আরে খালি রান্না নয় রে ভাই, ইমের ডায়লগ পর্যন্ত সেম। কয় নাই জাঙাই বেশি কিছু করির পাইলাম না, ওই একটা পাকা কাটল, এই যে আম আছে, কলা আছে, লেচু আছে, আপেল আছে, আর চারটে মুড়ি, আর একটা ভাত আছে, 5 ধরনের ভাজা, ডাইল আছে, পটল পোস্ত, মাছ, মাছের মাথা, মাংস, চাটনি আর 5 ধরনের মিষ্টি, এখানেই করির পাইছাম জামাই।
হ্যাঁ, মোকে তো এগুলো কথাই কইছে।
আরে খালি কি আর তোক কইছে, অ্যাঙ্করিয়ার ডিজে কইছে। শোন ভাই, তোক ভালো বুদ্ধি দেন, ওই রিস্ক কিন্তু নিস না ভাই। তার উপরে তোর থোড়া দেখ আর মোর থোড়া দেখ, কাই বেশি হ্যান্ডসাম ভাই তুই নিজে কর। আর তার মধ্যে তোর গ্রাউন্ড তো অর্ধেক ফাঁকা, সে মোরও ফাঁকা, সেটা বড় কথা নয় ভাই। মোর তো লাভ ম্যারেজ ছিল ভাই, মুইয়ে ওটা তাল ভাগ নাই, আর তোর তো অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ের পিড়ি অবধি ভাই পৌঁছতে পাবো না রে ভাই। ওই জন্য কোনো ওই আশা বাদ দে।
বাবা, ইনা এলে কি কয়?
তোমাক মুই আগতে কইছং না বাবা, তোমরা ইনের কথা ধরেন না, ইনে হচ্ছে এক নম্বরের ঠকবাস। কিরে ঠকবাস, সবে যখন কলু তো ওগনে কথা কে বাদ থুলু যে তোর সাথে মোর বেটির বিয়ে মুই কে দেখ নাই। ইনে কি করছে জানেন বাবা?
রিয়া, রিয়া ফুল হ্যাঁ গাঁদা, রিয়া।
জামাই, তোমরা ফির অমন লাগাইছেন কে?
কে
দাও দিয়ে গন্ধ বেরিয়েছে, মদ মদ কে আবার মদ খাচ্ছেন নাকি?
হ্যাঁ
কে? রিয়া, রিয়া কে ডাকো, রিয়া, রিয়া,
দেখছিস? হ্যাঁ, মুই আগতে একদিনে তো কম নাই যে এইটা চাংড়া ভাল নয়, তখন তো তুই বেটির কথা ধরি নাচিস। হ্যাঁ, মোক কিন্তু কইল বিপিন যে ইনাক মাসান বাটো ইনাক মদ খাওয়া দেখছে, বাগান বাড়িতে একজন ইনাক জুয়া খেলা দেখছে, আর এই চাংড়া তুই বেটির কথা ধরি না। এলা দেখ চাংড়া কেমন।
রিয়া,
এলা কিছু না কইস তুই, এলাকে চুপ করে আছিস।
যে 50,000 টাকা দিছেন বন্ধু বান্ধব মাল খোয়াইতে ফুরুত, আর একটু বাগান বাড়িতে একটু আয়না দেখবার জন্য বসছি, পয়সা ওদিক গায়ে, পয়সা শেষ। এখন আমাকে আমার ডিমান্ডের বাকি 1.5 লক্ষ টাকা বুঝিয়া নাকবে, তাহলে আমি আপনার মেয়ে রিয়াকে বিয়া করব, নচেত আমি এই বিয়া করব না। এই মুহূর্তে মা জননী ফাদার বাবা আমাকে 1.5 লক্ষ টাকা দিয়ে দাও।
ছি দেবাশিস ছি, মুই কোনোদিন ভাবং না যে তুই এমন জাত মদারু, এমন কাল জুয়ারু, ছি।
কি তুই মোকে কইস মদারু, মোকে কইস জুয়ারু, শালা শাকচুন্নি শালা শালা মাথা আজকে ফাটে ফেলা।
জামাই, ইনে জামা কাপড় দেখিয়ে ভোলেন না, ইনে কিন্তু স্ট্যান্ডার্ড মাতাল, তার উপর কাল জুয়ারু। ইনে জানেন, ইনে গত বছরও জামাই ষষ্ঠীর দিন মোর বেটির বিয়ে আং করিয়াই ভাঙছিল, এই বছরও ইনে আসছে।
তুই এইবারও আসিস? গতবার মোর বিয়ে ভাঙি তোর শান্তি হয় নাই?
গতবারও বিয়ে ভাঙছিল, কেমন করি?
মা, মা, আর মুই তোমার জামাই। মা, মা গো, মা জননী।
আরে ওদিক ওদিক হনন করে যাওয়া দিচ্ছে না, ওদিক জানে না আগুন লাগিয়ে গেছে।
হ্যাঁ আগুন লাগিয়ে গেছে, তাহলে মুই পাগলা ঘন্টিক দেখাম, মুই একবার জল নিয়ে এসো রোজ তো।
আরে আরে ওই আগুন সেই আগুন নয়, জামাই হচ্ছে।
হ্যাঁ তা জামাই যাচ্ছে, জামাই ওকে বাইরে থুচি, জামাই নিয়ে আয়, ভিতরে নিয়ে আয় জামাই ও।
আরে এই জামাই নয়, ওই জামাই, আগের বাসার জামাইটি।
হ্যাঁ আগের বছরের জামাই, এ শালা মদারু জুয়ারু এই বছর পাক খাইছে কিয়া। হে ভগবান, আমার নতুন জামাই আসার টাইম হয়ে গেছে। হে ভগবান, নতুন জামাই জানি আল্লাহ না আসে, নাহলে একবারে সেই ডান্ডা ক্যাসাল হয়ে যাবে, আমরা ফাঁসি যাবো। নতুন জামাই যেন না আসে ভগবান।
চ্যাংড়াটা বোধহয় গেছে নাকি?
খায় জানে কিছু বোঝাও যাওয়া হচ্ছে না, এটা যে গেছে না নাই যায়, শালা কি জ্বালাত পড়লাম রে।
দুইজনে এটা কোনো ভূতের মতো কেদার হয়ে আছেন?
আরে ওই বছরের চ্যাংড়াটা আসছে।
কি ওই জায়গাটা আজই আসছে? সরো তো সরো, কাঞ্চা পাটা ফাটে ফেলাম।
আরে যাস না তো, যাস না, মুই দরজা লাগিয়ে দিয়ে যাচ্ছি।
এই তোমরা দাঁড়াও তো, দাঁড়াও, মুই যা দেখি তো, দাঁড়াও
বাপরে, মুখ দেখি দরজা কান নাগে দিলে দরজা খোলেই না। মুইও আজকে আর বাড়ি যাই না, দেখো কোন বেলা দরজা খোলে।
তোমরা এটা রন, মুই যা দেখি তো চেংড়াটা গেল না গেল।
কি ব্যাপার দাদা, তোমরা কায়?
তোমরা কায়া দি হননে যাবা হচ্ছেন?
মুই তো এবার জামাই।
মুইও
কি মুইও?
তো এইবারই জামাই।
হ্যাঁ, এবার জামাই মুই।
তোমার বউয়ের নাম কি?
রিয়া।
মোড়ো।
কি মোরো?
তোমার বউয়ের বয়স কত?
19।
মোড়ো।
আরো কয় মোরো?
তোমার বউয়ের হাইট কত?
5 ফুট।
মোড়ো।
কি বারবার খালি মোরো মোরো লাগাইছেন?
তোমার শ্বশুরের নাম কি?
সুখধন বর্মন।
মোড়ো।
আরো কয় মোরো?
আচ্ছা, তোমার বিয়েও কতদিনে ঠিক হয়েছে?
এই 1-1.5 মাস হবে।
মাত্র? মোর তো গেল বছর বিয়েও হয়ে গেছে। মুই গত বছর আসি এটা জামাই ষষ্ঠী খায়া গেছো।
মানে?
মানে এটা খায়
এইটা তোমার বউ
মোড়ো,
হ্যাঁ,
এই দুটা খায়।
এইটা তো তোমরা দুইজন।
হ্যাঁ কলুম যে আমার গত বছরে বিয়েও হয়ে গেছে আমার দুইজনের।
কি কইস জামাই, তোমরা ইনার কথা শোনেন না, ইনে এক নম্বরে ধূর্তবাজ লোক, ইনে সব মিথ্যে কথা কওয়া লাগছে বাবা। ইনের সাথে মোনার কোনো বিয়ে হয় নাই, টোটালে মিথ্যে কথা কওয়া হচ্ছে।
মোর সাথে বিয়ে হয় নাই? আচ্ছা গত বছর মুই তোমার বাড়ি জামাই ষষ্ঠী খাবার আচমকা আসুন সেটা কও।
হ্যাঁ জামাই, তোমরা উনার কথা কিছু ধরেন না তো,
কি ধরেন না মানে? জামাই ষষ্ঠী গতবার তোমরা খোয়াইছেন কি খোয়ান না সেই কথাটা কও না।
ইনার কথা জামাই তোমরা কিছু মনে করেন না তো।
না না, উনি যে কল আছে এই কি ঠিক নাকি?
আরে জামাই, ওইলে কিছুই হয় নাই।
হ্যাঁ, উনি জামাই ষষ্ঠী খাওয়াইছেন কিনা সেটা কও তো আগত।
জামাই, ইনে গত বছর আমার বাড়িতে এসে জামাই ষষ্ঠী খাইছে ঠিকই, কিন্তু
হয়েছে, মুই এটা তোমার আর কোনো কিন্তু টিন্তু শুনিচ্ছাং না, মোর বোঝা শেষ। তোমার মধ্যে এত কিছু হয়েছে মুখ তো কোনোদিন কর নাই। তোমার এই দ্বিতীয় বেটে মোরে কপালে তুলে দেওয়া চা লাগছেন। মুই আর তোমার বেটে বিয়ে করিম না, এই যে মুই চললুম।
আরে জামা জামা,
তোর জন্য মোর বিয়ে ভাঙিল তো, এরপরে যদি মুই তো কোনোদিন দেখছং মোর চোখের সামনে, তাহলে মোর থেকে খারাপ আর কি হবে না। যা তুই যা যা।
মগ যতই ভাগে দেও মুই আর যাইম না। হ্যাঁ তোমার বেটি তোমরা কোর্টে বিয়েও ধরবেন, যেদিনে বিয়েও ধরবেন ওই দিনে আসি হাজির হম। সামনের বার জামাই ষষ্ঠীতে আরো এবারে মাছ আর মিষ্টি দিয়ে গেটের দাঁড় থাকিম। মুই পিছে ছাড়িম না, মুই যে পিছিয়ে আস
তাহলে জামাই তোমরা এলা নিজে কও দেখি, হ্যাঁ এত কিছু জানার পরে মুই এই মদারু জুয়ারুর হাতত কেন করি মোর বেটির হাতটা তুলে দিম, তোমরাই কও।
ও মাঝখান থেকে তাহলে মুইও হলুম হুলুকুটু, মুই হলুম পথের কাটা। এ ভাই তোর মাছ আর মিষ্টি ধর, পেন নাম মুই গেলুম, তোমার বেটি মুই বিয়ে না করং।
জামাই, ও জামাই, দেখছিস তোর জন্য এই বছরও মোর বেটির বিয়েটা ভঙ্গ হল।
হইতে থাকবে। যতদিন না তোমার বেটির সাথে মোর বিয়ে দিবেন ততদিন আমার বিয়ে ভাঙতে থাকবে, ভাঙতে থাকবে।
ইমে বিয়ে তাহলে কি হয়েছে রে? দেহং তো যা।
মুই তো পিছে ছাড়িম না, মুই তোমার বেটির পিছনে যারা হাত ধুইয়া পড়ছং মুই তো পিছে ছাড়িম না। মুইও দেখিম তোমার বেটির বিয়ে তোমরা কোর্টে দেন আর কোন দিন দেন, মুই আসি উপস্থিত থাকিম। মুই কোনো সাবসিডি দিম না ভাই, কোনো ধরনের সাবসিডি মুই দিম না।
কি রে সুখদান দা, কি হয়েছে রে?
আরে আর কোষ না রে, এই চ্যাংড়াটা প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর দিন আসিয়া মোর বেটির বিয়ে ভাঙি দিয়ে থুয়ে দেয় জানিস, এইটা চ্যাংড়া।
কি রে তোর ব্যাপার কি?
কাকা তোমরা মারবেন তো মারো, মোর কথাটা খালি একবার তোরা শোনো। কথা শোনার পর তোমরা যদি এক গাল থাপড়ান মুই তোমার আর একটা গাল আগে দিব। ইমার বেটির সাথে মোর অনেক দিনের ভালোবাসা প্রেম, আমার বিয়েও ঠিক হয়েছে। ইমরে মোক বাড়ির ডেকে আনিয়া জামাই ষষ্ঠী খোয়াইছে, খোয়ে ঠোয়া এলা মোর সাথে মোর বেটির বিয়ে দিবি না, কোন কোন চ্যাংড়া ডেকে নিয়ে এসে জামাই ষষ্ঠী খোয়ায়। তাহলে মোক জামাই ষষ্ঠী খোয়ালকে বিয়ের আগতে? মোক যদি জামাই বানাবে না তাহলে বিয়ের আগতে মোক জামাই ষষ্ঠী খোয়ালকে, মোক এইটা বুঝো।
এটা তো ব্যাপারটা খুব জন্ডিস। যদি আমি চ্যাংড়া কিছু কং, চেংড়ি যদি মোক ধরি ফেলায়, এদিকে চেংড়ির বাপক যদি কিছু কং, চ্যাংড়া যদি মোক ধরি ফেলায়, না এটা কিছু কওয়া যাবে না। পরে দেখা গেলো ইমরে ইমরে রসুনের পুটকি একটা হয়ে গেল, পরে মুইয়ে পঙ্গা মারা খাম। এটা থেকে মানে মানে কাটি পড়া লাগবে রে, এটা আর থাকা যাবে না।
না সুখদন্দা, এটা তোমরা তোমরা সামলে না, বুঝছিস? এটা মোর আশাটাই মানে এখন অনুচিত হয়ে গেছে। তার মধ্যে মোর এখন কাজ আছে তো, মুই যাং। হ্যাঁ, না তোমরা না সামলে না। না।
তুই জীবনে মানুষ হবি না।
মোক যতই ডাঙাও, যতই মারো, যতই থাপড়ান আর যতই গুড়ান, মুই পিছিয়ে ছাড়িম না। মুই এটা আসং, মুই থাকিম, আই জাম্মে বাড়ি বসলুম।